হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন আরবের মক্কায় আর হিজরত করেছিলেন মদিনায়। তিনি জিহাদের জন্য বা ইসলামের প্রচারের জন্য আরও কিছু জায়গায় গিয়েছিলেন। উল্লেখযোগ্য জায়গাগুলো হচ্ছে তাবুক, তায়েফ, হুদাইবিয়া ইত্যাদি। এরকম অনেক জায়গায় তিনি গিয়েছেন ইসলামের প্রচার এবং প্রসার ঘটানোর জন্য। কিন্তু সেগুলো ছিল সবকয়টা আরবের ভিতরে। যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করছি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে আরও ইসলাম ধর্মের অনুসারী অর্থাৎ মুসলিম জনসংখ্যা রয়েছে, যেমন ভারত, মিয়ানমার, তারপরে হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান, মালয়েশিয়া। এই অঞ্চলটাতে ইসলাম কিভাবে প্রবেশ করেছিল সেই বিষয়ে আপনি কতটুকু জানেন? যদি আপনার জানা না থাকে তাহলে আজকের এই আলোচনাটি সম্পূর্ণ আপনার জন্যই। আমাদের এই অঞ্চলটাতে তখন ছিল সনাতন অর্থাৎ হিন্দু ধর্মের অনুসারী আর হচ্ছে বুদ্ধ ধর্মের অনুসারী অধিকাংশ হারে, আর ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট কিছু ধর্ম ছিল, কিন্তু উল্লেখযোগ্য হারে এই দুইটা ধর্মের মানুষজনই এখানে প্রভাব বিস্তার করত বা এখানে অধিকাংশ ছিল বা এখানে সংখ্যাগুরু ছিল। তো এখান থেকে মানুষ কেন কনভার্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিভাবে বা এসেছিল এই রাষ্ট্রগুলোতে ইসলাম? প্রথমত এখানে আরব থেকে, ইরাক থেকে, ইরান থেকে কিছু মানুষ ইসলাম ধর্মের প্রচার প্রসার ঘটানোর জন্য চলে এসেছিলেন এবং তারা এসে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। বর্ণিত আছে যে এখানে প্রায় 360 জন উলিয়া উলিয়া এসেছিল, যারা এসে মানুষজনদেরকে অলৌকিক কিছু কাহিনী দেখিয়েছিল। যেমন অনেক ঐতিহাসিক বই বা গ্রন্থে পাওয়া যায় যে তারা জায়নামাজে বসে নদী বা সাগর পাড়ি দিত, তারা অনেক মৃত পাখিকে জীবিত করে ফেলত। এরকম অনেক অলৌকিক কাহিনীর বর্ণনা পাওয়া যায় বিভিন্ন গ্রন্থে। যেহেতু তার অনেক আগেই কুরআন হাদিসের সমাপ্ত ঘটেছিল, সুতরাং এগুলোর সত্য মিথ্যা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। তারা এসে মানুষজনদেরকে বোঝানোর চেষ্টা করেছিল ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে কল্যাণের ধর্ম, এখানেই মানুষের সকল ধরনের সুখ শান্তি পাওয়া যায়। সেখানে হিন্দু ধর্মের যে সমাজ ব্যবস্থা ছিল সেই প্রসঙ্গে একটু আলাপ করি এবার। প্রায় চারটা ভাগে সেই হিন্দু সমাজ বিভক্ত ছিল। যারা প্রধান ছিল, যারা সম্মানিত ছিল, তারা ছিল ব্রাহ্মণ। এই ব্রাহ্মণরাই মূলত দেশ, রাষ্ট্র, সমাজকে পরিচালনা করত। যদিও সেখানে শাসক থাকত অন্য কেউ, কিন্তু এই ব্রাহ্মণ সমাজের বিরুদ্ধে গিয়ে তারা কোনো আইন কানুন পরিচালনা করতে পারত না। ব্রাহ্মণদের কথায় তাদের উঠা বসা করা লাগত। দ্বিতীয় যারা ছিল তারা হচ্ছে ক্ষত্রিয়। তারা ছিল হচ্ছে যে শাসক শ্রেণীর লোক। তারা মূলত সমাজটাকে শাসন করতেন, শোষণ করতেন এবং তারা তাদের মনের মতো করে অন্যায় অত্যাচার চালাতেন। তৃতীয় যারা ছিল তাদেরকে বলা হয় বৈশ্য।
তারা হচ্ছে যে সাধারণ চাষাপোষা মানুষ, তারা যে শ্রমিক, কৃষক, চাষি, অন্য অন্য যেসব সেক্টরে বা যেসব জায়গায় কাজকর্মের লোক ছিল তাদেরকে সেই দলে বিভক্ত করা হতো। তাদের উপরে এতটা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করা হতো, তাদেরকে এতটা বেশি পরিমাণে কর দেওয়া লাগতো, তাদেরকে অনেক বেশি ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দের বাধ্য বা অনুগত হয়ে চলতে হতো, নতুবা তাদের জীবনে নেমে আসতো যেন জুলুম, নির্যাতন, অত্যাচারের এক বিভীষিকাময় অনেক কাহিনী ঘটত। তাদের নিচে যারা ছিল তারা হচ্ছে শূদ্র। এই শূদ্রদেরকে তারা এতটাই ঘৃণা করত যে তাদের হাতের ছোঁয়া লাগলে তারা মনে করত যে তারা অপবিত্র বা নাপাক হয়ে গিয়েছে। এবং শূদ্ররা যদিও সনাতন বা হিন্দু ধর্মের অনুসারী ছিল, তারপরেও তাদেরকে তাদের যে ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, মন্দির, সেখানে যাওয়ার সুযোগটা পর্যন্ত দেওয়া হতো না। এমনকি তারা দূর থেকেও সেই যে মন্দির আছে সেটাকে দেখার সৌভাগ্যও পেত না। তাদের সাথে একদম অমানবিক আচরণ করা হতো, তাদেরকে দিয়ে তারা সচরাচর কোনো কাজও করাতো না, এতটাই অবহেলিত ছিল তারা। অন্যদিকে যখন আল্লাহর অলিরা এইসব অঞ্চলে এসে বুঝিয়েছেন যে মানুষে মানুষে কোনো ভেদাভেদ হয় না, প্রত্যেকটা মুসলিম সম অধিকার পাবে, সেখানে সবাই হচ্ছে সৃষ্টির সেরা জীব, এইখানে কোনো ভেদাভেদ নেই, তখন অনেক নিচু শ্রেণীর মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলো। এটা তো একটা দিক। অন্যদিক হচ্ছে যখন মুসলিম শাসকরা খেলাফতের যুগে বলেন বা তারপরে যে যুগে বলেন, ধীরে ধীরে ইসলামের দাওয়াত নিয়ে বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছিল, তখন তারা তো সেই ইসলাম ধর্ম গ্রহণ করতোই না, বরঞ্চ দুনিয়ার অহংকারে তারা অহংকারী হয়ে উঠে মুসলিমদের সাথে যুদ্ধ করত। সেখানে মুসলিম সৈন্য যদি থাকতো 10 জন কথার কথা, কিন্তু বিধর্মী বা অন্য অন্য ধর্মের যারা ছিল তারা থাকতো 100 জন বা কখনো থাকতো 40 জন, মানে 4 গুণ থেকে 10 গুণ অবধি বেশি মানুষের সাথে মুসলিমরা জিহাদ করে, যুদ্ধ করে, তারপর জয়ী হয়ে যেত। জয়ী হয়ে যাওয়ার পর কিছু মানুষ তো থাকতো যারা সবসময় ক্ষমতাটাকে আঁকড়ে ধরে থাকতে চায়, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্মের অনুসারী হয়ে তারা তাদের ক্ষমতার যে আসন সেটা টিকিয়ে রাখার চেষ্টা করত। অন্যদিকে যেসব এলাকায় মুসলিমরা বিজয়ী হতো সেখানে অন্য অন্য মানুষরা যখন বিজয়ী হতো তখন চরমভাবে লুটপাট চলতো, সন্ত্রাস চলতো, নারীদের উপর নির্যাতন চলতো, জুলুম ব্যভিচার চলতো। কিন্তু মুসলিমরা এরকমটা না করে বলতো, তোমরা চাইলে আমাদের ধর্ম গ্রহণ করতে পারো, চাইলে আমাদেরকে জিজিয়া বা কর দিতে পারো, অথবা তোমরা যদি চাও এই জায়গাটা ছেড়ে, এই রাষ্ট্রটা ছেড়ে চলে যেতে পারো। তিনটা অপশন দিয়ে দিত। তো এরকম মানবিক অপশনগুলো দেওয়ার পর অনেক মানুষ স্বপ্রণোদিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলত।
তার পাশাপাশি আরও কিছু কারণ ছিল, যেমন ইসলাম ধর্মের অনুসারীদের আচরণ এতটাই সুন্দর ছিল, তাদের স্বভাব চরিত্রে এতটাই মাধুর্য ছিল, এগুলো দেখেও মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলত। সব মিলেমিশে ধীরে ধীরে মানুষ অন্য অন্য ধর্ম থেকে কনভার্ট হয়ে এসব অঞ্চলে মুসলিম ধর্ম এতটা বেশি পরিমাণে গ্রহণ করেছিল, এখন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মালয়েশিয়া, মায়ানমার সহ এত বেশি পরিমাণে মুসলিম আছে যে অন্য ধর্মের অনুসারী সেখানে খুব কম রয়েছে। যদিও ভারত হচ্ছে সনাতনদের সবচেয়ে বড় দেশ, সেখানেও কিন্তু মুসলিমদের সংখ্যা নিতান্তই কম নয়। সুতরাং আমাদের সোনালী অতীত আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, আমরা যদি ধর্মীয়ভাবে জীবন যাপন করতে পারি তাহলে আমাদের তো অশান্তি থাকবেই না, কষ্ট থাকবেই না, দুর্দশা থাকবেই না, বরঞ্চ অন্য ধর্মের অনুসারীরা আমাদেরকে অনুসরণ করতে শুরু করবে। কিন্তু আমাদের জানি কি হয়ে গেছে, আমরা এখন পশ্চিমা সংস্কৃতির সাথে এতটাই বেশি নিজেদেরকে ইনভলভ করতে চাই, এতটাই বেশি স্মার্ট প্রদর্শন করতে চাই, এতটাই বেশি নিজেদেরকে সেই পশ্চিমাদের সাথে তুলনা করে চলতে চাই যে আমরা আমাদের ধর্মীয় অনুশাসন অনুকরণকে ভুলে যাচ্ছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে। তাই আমাদের সমাজে, রাষ্ট্রে, পরিবারে চরম ভয়াবহ অশান্তি বসবাস করছে। আমরা সুখ পাচ্ছি না, শান্তি পাচ্ছি না, ভয়াবহ সমাজ যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করে এবং ধর্মীয়ভাবে জীবনযাপন করার তৌফিক দান করে, তাহলে হয়তো আমরা সমাজটাকে আবারও নতুন করে গড়তে পারবো। এইখানে আবার একটা প্রপাগান্ডা চলে যে ধর্মীয়ভাবে জীবনযাপন করলে হয়তোবা ইসলাম ধর্মের অনুসারী অর্থাৎ মুসলিমরা অন্য ধর্মের মানুষজনদেরকে অনেক বেশি আঘাত করবে, অনেক বেশি টর্চার করবে, নির্যাতন করবে। কিন্তু সেটা না, ইসলাম কখনোই সেইভাবে মানুষকে স্বাধীনতা দেয় নাই, বরঞ্চ আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন পবিত্র কুরআন শরীফেই যে যার যার দিন সে নিজের মতো করে পালন করতে পারে। এবং ইসলাম এতটাই মানবতার ধর্ম যে আহলে কিতাব যারা, অর্থাৎ যারা আসমানি কিতাবে বিশ্বাস করে, তাদের ভিতরে ভিন্ন ধর্ম থাকলে বিয়েটাও কেউ আল্লাহ তাআলা জায়েজ করে দিয়েছেন। সুতরাং আমাদের এই ধর্মের এতটাই স্বচ্ছতা রয়েছে, এতটাই পজিটিভ দিক রয়েছে, যেটা আর পৃথিবীর অন্য কোনো ধর্মতে আপনারা খুঁজে পাবেন না। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।